আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আ হাঁস খামার এমন একটা প্রজেক্ট যে আপনি অল্প টাকা বিনিয়োগ করে এখান থেকে আ আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা বেনিফিট আপনি পেতে পারেন। হাঁস খামার করতে আপনার খুব বেশি আ প্রজেক্টে বাড়াতে গেলে আপনার খুব বেশি টাকার প্রয়োজন হয় না। মাত্র অ- অল্প পুঁজিতে আপনি মোটামুটি হাঁস যদি অল্প দিয়ে একশো বা দুইশো বা তিনশো হাঁস দিয়ে শুরু করতে পারেন, আল্লাহর রহমতে সেখান থেকে কিন্তু আপনার আ আ ভালো একটা প্রফিট আসবে এবং সেখান থেকে আপনি আস্তে, আস্তে আপনার আ খামারটা বড় করতে পারবেন। আ দেখেন আপনারা যারা উদ্যোক্তা হতে চান বা উদ্যোক্তা হবেন, অল্প টাকা দিয়ে শুরু করেন খামার। অল্প টাকা দিয়ে খামার শুরু করেন। আপনি দেখবেন যে কিছুদিন আ যেতে না যেতেই আপনার ইনশাআল্লাহ আপনার আ ভবিষ্যৎ ঘুরে যাবে। কারণ হাঁস হাঁস প্রজেক্ট এমনি এমন একটি প্রজেক্ট যেখানে আপনার অল্প টাকা খরচ করেও আপনি ইচ্ছা করলে মোটামুটি সেখান থেকে ভালো বে- বেনিফিট পে- পেতে পারেন। যদি আপনার দুইশো হাঁস থাকে এবং দুইশো টা যদি আপনার আ ডিম পাড়া হাঁস অর্থাৎ আ মেয়ে হাঁস থাকে তাহলে দুইশো হাঁস পালন করে আপনি সারা বছর আপনার আ একটা ছোটখাটো ফ্যামিলি আপনার চালানো কোনো সম্ভব না। আ অসম্ভব না। আপনার মোটামুটি ছোট একটা ফ্যামিলি সুন্দরভাবেই উম- চলে যাবে। যারা হাঁস খামার করেন বা হাঁস খামার আ খামারে আ করতে আগ্রহী আমি তাদেরকে আ পরামর্শ দেব যে আপনারা আ হাঁস খামারে চলে আসুন। কোন কিছু না ভেবে হাঁস খামারে চলে আসুন। তবে অল্প দিয়ে খামার শুরু করেন। আপনি একশো বা দেড়শো সর্বোচ্চ দুইশো হাঁসের বে- বেশি আপনি তুলবেন না। আ যদি পারেন তাহলে একবারে অ্যাডাল্ট হাঁস কিনবেন, তবে ডিম পাড়া হাঁস না। ডিমের আগ মুহূর্তে না চার মাস বা পাঁচ মা আ সাড়ে তিন মাস বয়স এই রকমের যদি আপনারা হাঁস পান, সেই হাঁসের খামার দিয়ে আপনারা খামার শুরু করুন। ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। কারণ হাঁস খামারে আপনার কম টাকায় আপনার বেশি প- আ বেনিফিট আসে। কারণ আপনি যদি দুইশো হাঁস কেনেন সেক্ষেত্রে আপনার আ পঞ্চাশ ষাট হাজার টাকা আপনার হয়তোবা আ খরচ হবে। আ যদি আপনি আ তিন মাসের আ হাঁস কেনেন আর দুই মাস খাওয়াইলে গড়ে আপনার আ দুইশো হাঁসে আপনার সত্তর আশি হাজার টাকা খরচ হবে। সত্তর আশি হাজার টাকা খরচ হলে আ- আপনি দেখবেন সেই দুইশো হাঁস থেকেই আ প্রতি মাসে আপনার ত্রিশ হাজার টাকা ইনশাআল্লাহ লাভ হওয়া সম্ভব, যদি আপনি সঠিকভাবে এস- এগুলোকে যত্ন করতে পারেন। আর প্রতি মাসে যদি ত্রিশ হাজার টাকা খরচ আ বা আপনার লাভ আসে তাহলে দেখবেন যে আপনি সত্তর আশি হাজার টাকা আ যে টাকা আপনি আ ইনভেস্ট করবেন য- তে সর্বোচ্চগুলো তিন মাসের ভিতরেই আপনার টাকা আ উঠে আসবে এবং তিন মাস পরে থেকে যা আপনি পাবেন মোটামুটি অর্ধেক আপনার খরচের জন্যই রেখে দিবেন আর অর্ধেক আপনার লাভ থাকবে। আপনি একটা দুইশো হাঁস পালন করতে পারলে দেখবেন আপনার ছোটখাটো একটা পরিবার অনায়াসেই আম- আল্লাহর রহমতে চলে যাবে এবং আপনি মোটামুটি সেখান থেকে কিছু টাকা সেভও করতে পারবেন। এজন্য যারা আ বে- বেকার বসে আছেন আপনারা পড়াশোনা আ করতে যান আ ইন্টারমিডিয়েট বা অনার্সে অথবা পড়াশোনা শেষ করছেন, চাকরি-বাকরি পাইছেন না অথবা আপনি পড়াশোনা করেন না, এমনি মোটামুটি বেকার উম- ঘুরে বেড়াচ্ছেন বা বিভিন্ন কাজকর্ম করে বেড়াচ্ছেন বা দোকানে থাকেন বা অন্য কোন চাকরি করে উম- থাকেন। আমি তাদেরকে বলব যে আপনারা যদি একটু বাড়িতে মো- মোটামুটি জায়গা থাকে তাহলে আপনারা হাঁসের খামারে চলে আসুন। হাঁস খামারে আপনারা অল্প টাকা বিনিয়োগ করে বেশি টাকা এখান থেকে আ ইন আ আর্ন করা সম্ভব। আপনারা বিশ্বাস করেন আর না করেন আমার এখানে কিন্তু একশো পনেরোটা হাঁস আছে। আল্লাহর রহমতে প- প্রতিদিনই কিন্তু আমি একশোর উপর ডিম পাই। যে গড়ে প্রায় আমার পঁচানব্বই আ নব্বই, বিরানব্বই অ্যা এরকম পার্সেন্টেজে আমার কিন্তু ডেইলি থাকে। গড় গড় এভারেজ আমার পঁচানব্বই পার্সেন্ট ডিম থাকে। আর আল্লাহর রহমতে প্রায় তিন মাস আ অতিবাহিত হইছে আমার হাঁসের ফুল আ প্রোডাকশন আসছে। তিন মাসে তিন মাসে আমার এই একশো হাঁস থেকে প্রত্যেক মাসে আ এম- গড়ে পনেরো হাজার টাকার উপরে লাভ থাকে। আ প্রায় তিন মাসে আমার পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি আমার আ- আয় হয়ে গেছে। সব খরচ আ হি- হিসাব নিকাশ বাদে। এই একশো হাঁসে কিন্তু একশো পনেরোটা হাঁসে কিন্তু আমার ষাট হাজার টাকার মতো খরচ হইছে। তা আমার কিন্তু প্রায় মূল টাকা ওঠার সময় হয়ে গেছে। আমি যদি আর এক মাস ধৈর্য ধরে রাখতে পারি তাই ইনশাআল্লাহ আমার কিন্তু মূল টাকা আ উঠে যাবে সবকিছু বাদে। আর যখন আমার মূল টাকা উঠে আসতেছে আমার চার মাসে, তারপরে কিন্তু যখন আ- আমার পরবর্তীতে ডিম পারবে সবই কিন্তু আমার বেনিফিট। তার মানে আপনি বোঝেন যে আমি ষাট হাজার টাকা খরচ করছি একশো পনেরোটা হাঁসের পিছে। আর ষাট হাজার টাকা খরচ করে আমার কিন্তু চার মাসের ভেতরে আমার কিন্তু মূল টাকা আ উঠে আসতেছে। এবার যদি আ উপর আল্লাহ আমার যদি হাঁসগুলোকে বাঁচায় রাখে এবং সেগুলোকে সুস- আ সুস্থ রাখে তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমার আ- আবার মোটামুটি যে, যে কদিন থাকবে সে কদিন শুধু ডিম পারবে আর যা পারবে সবই প্রায় লাভ। কারণ অর্ধেক খরচের জন্য চলে যাবে আর বাকি অর্ধেক লাভ থেকে যাবে। আ প্রত্যেক মাসে আমার কিন্তু প্রায় পনেরো হাজার টাকার উপরে লাভ থাকতেছে। এইজন্যই আমি আপনাদেরকে বলব যে অল্প পুঁজিতে বেশি লাভ চলে